এই জুতোটার আবার হচ্ছে 44 আমার কাছে আসেনি, তবে 39 থেকে 43 পর্যন্ত এসছে, যেটা আপনি নর্মালি যেই সাইজগুলো পরেন, যেসব প্রচলিত যে ব্র্যান্ড আছে সেগুলোতে ম্যাচ করে নিতে পারবেন। অনেক চমৎকার জিনিস আসলে আমি দিচ্ছি আপনাদেরকে। দুইটা প্রোডাক্টের দুইটা কালারই আমার কাছে খুব ভালো লেগেছে। আবারও করে দিলাম ভিডিওটা, এটা আপনারা একটু দেখেন, যদি ভালো লাগে তাহলে এটা কিন্তু সাইজ আসছে নতুন নতুন চমক, একেবারে দারুণ জুতা, rough and tough place use করা যাবে। লেদার তো অবশ্যই অবশ্যই গ্যারান্টেড, এবং অবশ্যই 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইডেড আপনার সেলফ সার্ভিস হিসেবে। সো এসে নেওয়া যাবে, অনলাইনেও নেওয়া যাবে। ভালো করে ডিটেলস ছবি দেখুন, আমি ছবি তুলে কোনো এডিট ফিল্টার ছাড়া এখানে আমি এটাকে ভিডিও আকারে দিয়েছি। আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্টে জানান। আর আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে বা সরাসরি যে কোনোভাবে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। দেরি করা ঠিক হবে না, যেহেতু সময়ও একেবারে সন্নিকটে, তারপরে এক্সচেঞ্জ টেক্সচেঞ্জ লাগলেও একটা সময়ের প্রয়োজন, যেখানে আগে ভাগে অর্ডার করুন, ঠিক আছে? আর প্রাইস এটা আমরা যে রয়্যাল কবলারটা দিয়েছি সেটা 3500-3800 টাকা যেভাবে বিক্রি হয় তার থেকে অনেক অনেক কম আমাদের এখানে একদম ফিক্সড প্রাইস যেটা, সেটা হচ্ছে 25।